Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে, আজকে কি বার? আজকে হচ্ছে বুধবার। তা ফ্রেন্ডস, এখন থেকে নিজের ব্লগটা স্টার্ট করছি অনেকটা সকাল। কালকে থার্সডে 10 তারিখ, কাল থেকে মেয়েদের স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে। তা সেই কারণে আজকে টেনশানে এমনি আগে আগে ঘুমটা ভেঙে গেছে, কারণ কাল থেকে তো 6:30টায় উঠতেই হবে। তাই মাত্র জাস্ট জল ভরা হয়ে গেছে। এখন বাজছে সকাল 8:30, যেই টাইমে আমি জেনারেলি ফ্রেশ হয়ে আসি। তো আজকে খুব জলদি জলদি। তা চলো নিচে গিয়ে এবারে চা টা বানাবো, চা খাবো। আর এখন থেকে বক বক শুরু করে দিলাম। চুলটা বেঁধে এসেছিলাম, খোলা কেন দেখতে পাচ্ছ, রিলস বানাচ্ছিলাম। তো ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। বরমশাই এখনো ঘুমায়নি, লিঙ্কডিনের পোস্ট, লিঙ্কডইন পোস্ট তৈরি করছে। চা বানাবো না জল দেবো?
জলই দিয়ে দাও।
চা কখন খাবো?
তুমিও তো জল খাও না।
না, আমিও খাইনি। ওই যে বর কই, মুখ দেখাও। তো চাটাই বানাচ্ছি, ঠিক আছে? একটু পরে এক বোতল জল করবে, তখন দুজন মিলে অর্ধেক অর্ধেক খেয়ে নেবো। হ্যাঁ, আজকে আমিও জল খাইনি। তো এই যে এখানে দুধটা আমি ইয়ে করে দিয়ে গেছিলাম, মানে ঢেলেই গিয়েছিলাম। এবার গরম করবো, চা বানাবো। আর ফ্রেন্ডস দেখো, আমার এখানে ধনে পাতাটা যে রাখা আছে না এই গ্লাসের মধ্যে, এটা দেখে পরে আমি নিজে নিজে ভাবলাম যে আমি আমার কিচেনের মধ্যে না অরিজিনাল অরিজিনাল গাছ রাখবো, মানে আর্টিফিশিয়াল না। মানে সকালবেলা যখন কিচেনে আমি ঢুকেছি, কিচেন তো পুরো টিপ টপ ক্লিন প্রতিদিনই করে রাখি, আজকেও করা ছিল, বাট লাইটটা অন করে না কি ভালো একটা লাগলো এই গ্রিনারিটা দেখে পরে। ধনে পাতা রাখা আছে এখানে, তা এখানে আর কিছু করবো না, তবে ওইখানে গিয়ে ফ্ল্যাটে রাখবো, কারণ যেরকম ভাবে ইন্টেরিয়ারে সবকিছু দেখে এলাম, মানে দুর্দান্ত লুক আসতে চলেছে আর কি। মানে দেখো, যারা ফ্ল্যাটে থাকো, যারা আর কি অলরেডি ইন্টেরিয়ারের প্রচুর কাজকর্ম করিয়েছো, অভ্যস্ত, তাদের জন্য ব্যাপারটা নতুন না। কিন্তু আমরা যেহেতু এখনো কোনোদিন ফ্ল্যাটে থাকিনি, মানে বরাবরই নিজের ঘর নিজের ঘর এমনিভাবেই থেকেছি। আর যতটা মানে হাইলি মডিউলার আর কি সিস্টেমে যাচ্ছি ইন্টেরিয়ারের থ্রোতে, ততটাতে আমরা কোনোদিন যাইনি আর কি। মানে নর্মাল নর্মাল ঘরে যেরকম ভাবে ঘর বানায় মিস্ত্রি দাদারা, ওরকম ভাবে নর্মাল ঘরে, মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি, তারপরে এখানে এখন রেন্টে আছি, এখানেও নর্মাল। বাট যেখানে যেতে চলেছি, মানে ভাবতে পারো লাইফে ফার্স্ট টাইম, মানে পুরোটা একদম টোটালি চেঞ্জ, তাই তো গো? তো দারুণ হতে চলেছে। যাই হোক চলো, দেখো আমি একটা কথা এখন বারবারই বলতে থাকবো, আমি জানি না তোমাদের ভালো লাগবে কিনা, কিন্তু যেহেতু আমার প্রচন্ড এখান থেকে ভালো লেগেছে, আমি ভুলতেই পারবো না, বারবার বলতেই থাকবো।
এক কাপ দুধে নিলাম এক কাপ জল ফ্রেন্ডস, because সকাল সকাল একদম পুরো পুরো দুধের চাটা খাবো না। আর কি লেভেলে ঠান্ডা বুঝতে পারছো? এই দেখো গরম এটা ধরে নিলাম, গরমকালের দিনে কিন্তু পারি না। কালকে কিন্তু বরকে বলেছিলাম ফ্রেন্ডস কি তুমি চা করো চাই আমি চা করি, চা কিন্তু এখন স্টিলের গ্লাসে দেবো, মানে খাবো। তার কারণ এই কাপে কোনো মানেই হয় না, ঢালার সাথে সাথে কাপ ঠান্ডা হয়ে যাচ্ছে। আর জেনারেলি ঠান্ডার দিনে চা খাওয়াটা মানে কি হয়, ওই হাতটা এমনি করে সেকে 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 চা খাওয়া, তাই তো? তো এই যে চা আমার একদম রেডি, চলো এবার চাটা ছেঁকে নিই। বেশি না, দুটো দুটো বিস্কিট খাবো। কিছুদিন জলটা খুব ভালো পড়ছিল, আজকাল আবার না ওই সুইচটা বন্ধ করার সাথে সাথে সাপ্লাই জল বন্ধ হয়ে যাচ্ছে। তাই দেখো ফ্রেন্ডস, এখানে না মুসুরির ডাল আমি ভিজিয়ে রাখলাম। ভীষণ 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 ভাবে মুসুরির ডালের বড়ার তরকারি খেতে মন করছে, আজ থেকে না, হয়ে গেল 2-3 দিন ধরেই, তো বানিয়েই ফেললাম। আর এখন একটু পরে খালি বানাবো, ওটাকে কি বলে, রুটি, কারণ তরকারি আছে, আমাদের জলখাবারটা হয়ে যাবে। তো এই যে চললাম এবার বরের সাথে গল্প করতে। ওটো বোনটা চলে আসবে,
হ্যাঁ।
ও আবার টাইমের খুব পাকা, আমাকে ইনস্টাতে ফলো করে রেখেছে। ও যেই দেখে আমি ইনস্টাতে একটা রিলস পোস্ট করেছি, ও ধাপাম করে চলে আসে, মানে ও বুঝে যায় যে দিদি রিলস পোস্ট করলো মানে দিদি এবারে উঠে গেছে, হয়ে গেছে, মানে গেলে যেতে পারি। আমি প্রতিদিন দেখেছি, আমি আমার সকালবেলা উঠে ফ্রেন্ডস আমার নিয়ম কি সবসময় যে হয় তা নয়, তো আমি চেষ্টা করি মেনটেন করার, কি সকালে উঠে আমি অ্যাটলিস্ট দুটো রিলস বানাবো ইনস্টাতে। তো ওইটা আমি যখনই করি ওর কিন্তু সাথে সাথে দেখে নেয়, লাইক করে, তারপরে দেখি খানিক বাদে চলে এলো। না,
হুম।
আমার চা খেতে খুব ভালো লাগে ফ্রেন্ডস, আগেও বলেছি তোমাদেরকে, আমার বাড়িতে, কারণ চা খেতে বসে রাজ্যের গল্প হয়, মা কাকা আমার বুনু থাকলে বুনু, বড় থাকে তখন, বড় তখন চা খায়, ও আজকাল কম বেশি ও চা খাই আর কি, আর শীতকালে তো খেতেই লাগে। তো সবাই মিলে আমাদের খুব বেশ ভালো গল্প টল্প হয়, আনন্দ হয়, তো ওই চা খাওয়ার মজাই আলাদা, ওই মানে গল্পর জন্যই আর কি ওই চা খাওয়াটা। আর চাটা হয় আমার কাকার হাতের স্পেশাল চা। অনেকদিন হয়ে গেল ঘরে চিনি ছেড়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, গুড় পাউডার দিয়েই হচ্ছে চা কফি সব কিছু। ঘরে আমার এক প্যাকেট চিনি রাখাই আছে, ভাবছিলাম কাউকে দিয়ে দেবো, কারণ ব্যবহার হচ্ছে না তো। তো মা বললো না খারাপ হবে না, কখনো না কখনো কিছু না কিছু ব্যবহার হবে। আর ওইদিকে দুধ আমার পড়ে গেল, দেখলে তো, এবার নিচে পড়বে।
হ্যাঁ, পড়ছে নিচে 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 পড়ছে, আস্তে করে আস্তে করে, যে এখনো পড়েনি।
একে তো এই হাড় কাঁপুনি ঠান্ডা ফ্রেন্ডস, তারপরে হাওয়া চলছে আজকে। এই যে দেখে বুঝতে পারছো, ক্যামেরাতে অতটা বোঝা যাবে না হয়তো, দুর্ধর্ষ হাওয়া চলছে, মাঝে মাঝে খুব জোরে হাওয়া চলছে। আর গলাটা যা খুসখুস করছে না কি বলবো, কথা বলতে পারছি না কিছু না। তো যেই জন্য মাথা থেকে কান ঠান গলা সব ঢেকে নিয়েছি। দেখো ছাদে কাপড়গুলো মেলে দিলাম, এই যে পুরো পুরো কাপড় মেলে নিলাম ছাদে। চলো এবার নিচে যাই, হালকা হালকা মনে যেন রোদ উঠবে উঠবে অমনিভাবে। কি রোদ উঠবে নাকি? না না, ঠান্ডা হাওয়া পুরো। চলো, আকাশটা খালি পরিষ্কার হচ্ছে, রোদের কোনো নাম নেই। মেয়েরা এতক্ষণে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই একটা খুশির খবর শুনে আবার ঘুমিয়ে পড়েছে। চলো নিচে গিয়ে বলছি কি খুশির খবর। আছে একটুখানি বাঁধাকপির তরকারি ফ্রেন্ডস, তো ওটিকে গরম করতে হবে। আর বানাবো এখন ঝটপট রুটি। এখন কি আর জলখাবার খাওয়ার টাইম? সে তো নয়, কিন্তু কিছু করার নেই। দুই মেয়ে এই ঘুম থেকে উঠলো, ওরা উঠে গেছিল সকালবেলাতে, দিয়ে পরে তারপর উঠে পরে আমি বরকে বললাম দেখো না ঠান্ডাটা তো প্রচুর পড়েছে, স্কুলের ছুটিটা কি একটু বাড়িয়েছে, এক্সটেন্ড করেছে? তো বর বলছে না না তাহলে তো মেসেজ আসতো। বললাম তুমি দেখো না একবার। দিয়ে ও ওই সার্কুলারটা চেক করছে, ইআরপিতে গিয়ে পরে দেখছে হ্যাঁ, মানে স্কুলটা কালকে খোলার ছিল, কালকে থার্সডে, কালকে বলতে তোমরা ব্লগটা দেখছো আজকে আর কি, 10 তারিখে খোলার ছিল। তো থার্সডে ফ্রাইডে স্কুল হয়, আবার স্যাটারডে সানডে ছুটি। তো সানডে হচ্ছে মকর সংক্রান্তি, তো মকর সংক্রান্তি ছুটিটা মার খেয়েছে রবিবারে যেহেতু পড়েছে। তো যাই হোক স্যাটারডে সানডে তো ছুটি ছিলই, তো মাঝখানে কেবলমাত্র থার্সডে ফ্রাইডে যেতে হতো, তো সেটা স্কুল ছুটি করে দিয়েছে। মানে যেটা 10 তারিখে যেতে হতো এটা এবার যেতে হবে মানডেতে। তো 10 তারিখে স্কুলে যেতে হতো, এবার যেতে হবে 15 তারিখে। তা মাঝখানে আরো 5 দিনের ছুটি হয়ে গেল, তো ভালোই হলো। তা সেটি উঠে গেছিল, ওরা দুই মেয়ে উঠে গিয়েছিল। তা সেটা বলেছে উঠতে উঠতে বাবু খুশির খবর, গুড নিউজ, যে ওটা শুনে নিয়ে আবার এমন ঘুম ঘুমালো ওরা। তো যাই হোক আমিও ভিডিওটা পোস্ট করতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, স্নান টান করে পুজো টুজো করলাম, কাপড় জামা কেচে ড্রাই করে ছাদে মেলে দিলাম, আমি আর উঠাইনি। যে ওর বাবা আবার আমাকে বকছে যে 12টা বাজছে এখনো মেয়েদেরকে উঠালে না। তো সত্যি এটা তো ভালো না। যাই হোক এখন উঠে ফ্রেশ হতে গেছে, বাট ওরা উঠেনি বলে আমাদেরও জলখাবার হয়নি খাওয়া। তো ঠিক আছে চলো, আমরা ওই সকালবেলা চা বিস্কিট খাওয়ার পর ড্রাই ফ্রুটস খেয়েছি, ঝটপট দুটো দুটো রুটি খেয়ে নিই। তারপরে শীতকাল তো একটু তো টাইম লাগবেই। এই যে এখানে ডাল ভেজানো আছে, সিদ্ধ হয়ে গিয়েছে, এই সিদ্ধ বলছি ভেজা হয়ে গিয়েছে, বেটে বড়া করবো। ভেবেছিলাম জলখাবারের কোনো ভিডিও আর নেবো না ফ্রেন্ডস, কিন্তু বরের এই অ্যারেঞ্জমেন্ট দেখে ভিডিওটা নিতে বাধ্য হলাম।
হ্যাঁ তুমি বসে, বসে যাও।
তখন থেকে বলছে এসে যাও এসে যাও, আমি ভাবছি কি ব্যাপার রিলস বানাবে নাকি। তা খাবারটাকে টেবিলে রেখেছিলাম, এই যে হালকা রোদ উঠেছে বলে ও এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা এখানে বসে এখন খাবো। তাই হচ্ছে আমাদের খাবার, গরম গরম রুটি, ওখানে একটু রাজমার বেটা সরাও তো, এটা বাঁধাকপি।
আমি তো রাজমা দিয়ে
আচ্ছা হ্যাঁ শুরু করো, দাঁড়াও আমি প্লেট দিচ্ছি। তোমরা ফ্রেন্ডস এত দিন ধরে আমাকে দেখছো ঠান্ডাতে, আজকে আমাকে দেখে মনে হচ্ছে না একটু বেশিই ঠান্ডা পড়ে গেছে। সিরিয়াসলি আজ আমার খুব ঠান্ডা লাগছে। মেন হচ্ছে গলাটা ভীষণভাবে খুসখুস করছে, তাই জন্য পুরো এটাকে জড়িয়ে, এটা যে বাইরে ছিল না আমার কাজ করতে অসুবিধা হচ্ছিল, তাই এই সোয়েটারের বাটন খুলে ভেতরে ঢুকিয়ে বাটন লাগিয়ে দিয়েছি। তাই এখানে হালকা রোদ এসছে বলে বড় আমার কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। চলো এবার জল খাবারটা খেয়ে নিই। নামে বলছি জল খাবার, দাও তো প্লেটটা। নামে বলছি জল খাবার, এখন কিন্তু টাইম দুপুরের খাবার, মানে এখন প্রায় 12:45 বাজছে। কিছু করার নেই, শীতকালে এরকমই হয় সবার বাড়িতেই বোধ হয়, তাই না? বাচ্চা দুটো ঘুম থেকে এতই লেট করলো, তো যাই হোক চলো এবারে খেয়ে নিই, না তো আরো লেট হয়ে যাবে, এরপর আবার দুপুরে রান্না আছে। সবাই এখন দুপুর 2:30 ফ্রেন্ডস, টুপি টুপি খুলে দিয়েছি না, টুপি মাথায় নিয়ে নিয়ে একটা স্টোল নিয়েছিলাম, স্টোলটা না মানালি থেকে এনেছিলাম, ভীষণ ভালো। তো যাই হোক এখন যেটা হচ্ছে সময় এখন দুপুর 2:30, যেহেতু একটার সময়তে আমরা ব্রেকফাস্ট করেছি তো জেনারেলি ভাতটা খেতে একটু লেট হবেই। তো দেখো এদিকে ভাত প্রায় হয়ে এসছে, আর এখানে না অনেক কটা বড়া আমি ভেজে নিয়েছি, খেতে বেশ ইয়াম্মি হয়েছে, মেয়েরা খেয়ে বললো। এইরকম যদি টেস্টি বড়ার তরকারি হয় তাহলে এক থালা ভাত এমনিই খাওয়া যায়, আর কিছু লাগে না। দারুণ হয়েছে ফ্রেন্ডস খেতে। তো এই যে একটুখানি ঝোল রেখেছিলাম, বাট মুসুরির ডালের বড়া তো জল তো টানবেই টানবে। তো আজকে ম্যামের সামনেই মেয়েদেরকে খাওয়াতে হলো, কি করবো, রুটিটা খেলোই মোটামুটি 1টা 1:15 নাগাদ, তারপর কি আর ভাতটা সাথে সাথে খাওয়া যায়, খাওয়া যায় না। আর রান্নাটা একটু লেট করেই করলাম, ম্যাম মানে নর্মালি একটু 10-15 মিনিট লেটে আসে, আজকে একদম পারফেক্ট টাইমে চলে এসছে। মেয়েদেরকে মেখে খাইয়ে দিলাম, তরকারির লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম যদি তরকারি হয় তাহলে এক থালা ভাত এমনিই খাওয়া যায়, বেশ খেতে টেস্টি হয়েছে। আর এত হড়বড়িতে বানিয়েছি তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তা গরম গরম ভাত আর তরকারি চলো আমি আর বড় এবার খেয়ে নিই, ঠিক আছে? এবার আসছি বেশ খানিকক্ষণ পরে, এখনও কিন্তু বেশ খানিকক্ষণ পরেই তোমাদের সাথে আবার ভিডিওতে এলাম, তরকারিটা দেখালাম, কারণ মাঝখানে বুনুর সাথে ফোনে কথা বলছিলাম। এবার ওর সাথে কথা বলতে আরম্ভ করলে না কথা বলতেই থাকি দুই বোনে মিলে, ফির ওই ঘন্টা পেরিয়ে যায়, তো এক ঘন্টারও বেশি হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দিনটা যে বেড়েছে সেটা কিভাবে বোঝা যাচ্ছে এইভাবে। এখন কিন্তু সময় বিকেল 5:45। কিছুদিন আগে অবধি 5:30টায় সন্ধ্যা দেওয়া হয়ে যাচ্ছিল ফ্রেন্ডস, তো দেখো এখনো কিন্তু সন্ধ্যা হয়নি।
এরপর সন্ধ্যা হবে। আর এই যে আমাদের সামনে বাড়িতে কাজ চলছে, পরপর অনেকগুলো বাড়িতেই কাজ হলো আর কি। আর এই যে মেয়েরা এখানে বসে নিয়ে জল টল খেয়ে গ্লাস রেখে চলে গেছে। দুপুরে লাঞ্চটা করার পর যখন হিটারের সামনে বসি, তারপরে এই বিকেলে উঠতে না ভীষণ কষ্ট লাগে, মানে কুড়েমি লাগে আজ আলাদাই টাইপের। মেয়েদেরকে বলেছিলাম ফ্রেন্ডস, যেহেতু আজকে লাস্ট ছুটি, কালকে স্কুল আছে, তো ওরা বাইরে খাবার খুব জেদ করছিল। তো সকালে বলেছিলাম ঠিক আছে হালদিরামে নিয়ে যাবো, ওই বলাটাই সার হয়েছে। তা এখন যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কাল তো লাস্ট ছুটি না, মানে কাল তো স্কুল নেই। তা কিন্তু ওই যে বলে রেখেছি, তো যাই হোক এখন বুঝতে পারছি না কি করবো, যাবো কি যাবো না। তো চলো আপাতত কাপড় টাপড়গুলো তুলে নিয়ে এসে সন্ধ্যাটা দিই, তারপর দেখা যাক, যদি যাই তাহলে তোমরাও সাথে যাবে। ছাদে গিয়ে কাপড়গুলো নিয়ে আসি। বাবু না বলছি আমি একটা গান গাইবো আর কি।
যেতে হবে, যেতে হবে। কেন? কেন?
এই না, ওই গানটা কাঁদে কেউ না।
যাবো কি যাবো না ভেবে ভেবে হায় যাওয়া তো হলো না,
যেতে হবে।
খাবো কি খাবো না ভেবে ভেবে হায় রে খাওয়া তো হলো না না না। আরে আমি গান, কে রে গান গাইছি, এরা কাঁদছে কেন?
খেতে হবে, যেতে হবে, যেতে হবে।
এই যে আমাদের বাড়ির হেড অফ the department, কি বলছো বর?
যেতে হবে,
কোথায়?
যেতে হবে, যেতে হবে।
যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, একদম ফার্স্ট ক্লাস।
এখন থেকে এরকম দুই মেয়ে মিলে বাবাকে যদি ধমকায় তাহলে বড় হয়ে কি হবে?
এই ধমকায় কখন?
তোমরা তো আমাদেরকে থ্রেট দেখিয়েই
তো তোমাকে মারছি তো রে।
তো যাই হোক ফ্রেন্ডস, বাইরে তো বেরাতেই হবে, because সিম্পুর একটা 3 in 1 copy আনতে হবে আর একটা হিন্দি বুক আনতে হবে, যেটাতে কিনা রিটেন প্র্যাকটিস হবে ওর। তো চিম্পু মা অনেক ইমপ্রুভমেন্ট করে গেছে, ঠিক আছে? Capital ABCD, small ABCD, Chimpu নিজের নাম বলতে শিখে গেছে, ম্যাথসে অনেক ইমপ্রুভমেন্ট হয়ে গেছে।
দেখো
মাম্মা মাম্মার এবারে দারুণ রেজাল্ট করবে।
মামা, দেখো, আমার নামের spelling V I V I A N S H I.
Very good. তাহলে এটা কি হলো? VINSHI।
Viyanshi.
হ্যাঁ, এবার সিনহাটা মুখস্থ করতে হবে। সিনহাটা বলে বলো বলো, SINH।
SIAHN।
সিনহাটা হয়ে যাবে। তা যাই হোক, ঠিক আছে, অত প্রেশার দিয়ে নয় ফ্রেন্ডস। তো চলো যাই একটুখানি বাইরে, তবে আমার পেট পুরো ভরা, জানি না কেন। ইদানিং কি হচ্ছে না, দুপুরবেলা খাওয়ার পরে, দুপুরে খাওয়ার পরে বা সন্ধ্যেবেলা যদি একটু কিছু খেয়ে নিচ্ছি, আমার পেটটা পুরো ভরা ভরা লাগছে। মানে আমি জানি এটা কেন হচ্ছে, এটাও জানি, এটা কিছু মানে ব্যাপার এরকম নয়, ভয়ের কিছু নেই। এই জন্য হচ্ছে কারণ খাবারের টাইমটা ঠিক নেই। এবার জলখাবার যদি দুপুর একটাই খাই, দুপুরের খাবার যদি 3:30 4টায় খাই, তো এটাই হওয়ার আছে।
আমি ঠিক টাইমে
তো দেখি চলো এবার রেডি টেডি হই। চিম্পু এসো এসো এসো। তো এই যে এই হচ্ছে গার্লিক ব্রেড আমার চিম্পু মায়ের জন্য। মা গরম আছে, আস্তে আস্তে আরামসে। কি হলো, ক্যাপসিকাম খাবে না? কোনো ব্যাপার না, ক্যাপসিকাম ছাড়াটা খাও। খাও, ভালো লাগছে বাবু, টেস্টি। আর এই যে বড় বাবুর হচ্ছে পনির অনিয়ন পনির চিজ পিৎজা না? গরম আছে, আরামসে। টেস্টি আছে, খাও।
কেমন লাগছে চেম্পু?
ও বেছে বেছে খাচ্ছে। আমাদের কি অর্ডার করলে?
Cheese paneer grill sandwich.
গরম গরম খেতে না দারুণ লাগছে, ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ টেস্টি।